বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের লাবণী সি বিচে অবস্থিত সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি। বিলাসবহুল নান্দনিক এই হোটেলটি কক্সবাজার লাবণী সি বিচের একদম সামনেই অবস্থিত, যেখানে আপনি রুম থেকে সমুদ্রের খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এর সাথে রয়েছে মার্জিত থাকার ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা। আর আজকে থাকছে এই হোটেলেরই রিভিউ। আর এই হোটেলের রেস্টুরেন্ট থেকে আপনি খেতে খেতেই সমুদ্র দেখতে পারবেন। এখানে রাতে বারবিকিউ সহ সকালে বুফে ব্রেকফাস্ট সহ আপনি আরও কি কি সুবিধা পাচ্ছেন সেগুলো জানাবো এবং জানাবো এই হোটেলে এক রাত থাকতে গেলে কত টাকা খরচ করতে হয়।
খুব একটা মজা নয়।
সমুদ্রের পাশে খেতে কেমন লাগছে?
সমুদ্রের পাশে বসে খেতে ভালো লাগছে। খাবারটা অনেক মজা হয়েছে। ভাতটা প্লেটটা ভাই।
কিন্তু তুমি তো ভিডিওর আগে বললা মজা না, এখন ভিডিওর মধ্যে এই কথা কেন বলতেছো? তো আর দেরি না করে দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমরা চলে এসেছি সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতে। আমাদের রুম আপনারা দেখে নিন এবং জেনে নিন আমাদের রুমের ভাড়া কত। আর আমাদের রুম থেকে কিন্তু একদম খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যায়, এই যে দেখে নিন। আর এই যে এটা আমাদের রুম। একটু
আমাদের রুম থেকে খুব সুন্দর একটি বারান্দা এবং সেই বারান্দা থেকে আবার আরেকটি বারান্দা, আর এই যে আমাদের রুম। তো আজকে এই হোটেলটিতে থাকতে আমাদের কেমন খরচ পড়েছিল সেটাই জানাবো। তো এর জন্য প্রথমেই আমরা চলে আসলাম কক্সবাজারের লাবণী পয়েন্টে অবস্থিত সেই সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতে। আর এখানকার লবি এরিয়া কিন্তু অনেক বড়, আর এখানে অনেক কিছু পাওয়া যায়, চাইলে আপনারা কিনেও নিতে পারেন। আর চেক ইন টাইম কিন্তু 2টার দিকে, তবে আমাদেরকে একটার সময় রুম রেডি করে আমাদেরকে ঢোকার পারমিশন দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে ওদের সুইমিং পুল এরিয়া। আর ওদের আশেপাশের এরিয়াটা আসলে খুবই সুন্দর এবং অনেকটা এরিয়া জুড়ে এই সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি। এই আশেপাশের এরিয়াটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে চাইলে আপনি অনেক ভিডিও, ছবি এগুলো তুলতে পারবেন। মানে এরিয়াটা খুবই সুন্দর, এটা একটা রিসোর্টও বলা যেতে পারে। আমাদের এবারকার ইচ্ছা ছিল লাক্সারি রিসোর্টগুলোতে থাকার। তো অলরেডি আমরা সি পার্ল এবং হোটেল সাইমনে থেকেছি। আপনারা যারা এই ভিডিওগুলো মিস করে গিয়েছেন তারা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং আমরা জানিয়ে দিব যে আমাদের এই তিনটি লাক্সারিয়াস হোটেলের মধ্যে সবথেকে কোন হোটেলটি বেশি ভালো লেগেছে।
এই তো আমাদের এখন welcome drinks চলে এসেছে, আর আমরা welcome drinks খেয়ে আমাদের রুমের দিকে আস্তে আস্তে চলে যাব। আমাদের রুম ছিল সেকেন্ড ফ্লোরে। আমাদের রুমের ক্যাটাগরি ছিল সিভিউ রুম, তাই আমরা অনেক এক্সাইটেড ছিলাম। রুমে ঢুকতেই সমুদ্র চোখে পড়ে গেল। আর এই রুমে ঢুকতেই একটা আলমারি পড়বে এবং আফটার বাথ কিছু ক্লথ এখানে দেওয়া ছিল। আর এখানে আমরা ব্যাগপত্র রেখেছিলাম। পাশে আছে একটা ওয়াশরুম, যেখানে কিনা একটা বেসিন সহ আরও অ্যাক্সেসরি জিনিসপত্র দেওয়া ছিল। টাওয়াল ছিল, হ্যান্ড ওয়াশ ছিল, আরও অনেক কিছুই ছিল। এখানে শাওয়ার নেওয়ার জন্য আলাদা ব্যবস্থা আছে। আর এই আলমারিতে একপাশে জায়নামাজ এবং অনেকগুলো তাক ছিল, ব্যাগপত্র রেখেছিলাম। এখানে কমপ্লিমেন্টারি কিছু জিনিসপত্র রাখা আছে, আছে টিস্যু বক্স, একটা টিভি দেওয়া আছে। আর এই যে সমুদ্র দেখা যাচ্ছে, এটা আমাদের খুব সুন্দর একটা বেড। এদের ইন্টেরিয়র ডেকোরেশন অনেক সুন্দর। আর এই হোটেলটি কিন্তু খুব নতুনই হয়েছে, কিছুদিন হলো এটা ওপেন হয়েছে। এবং এই হোটেলে সবার বিহেভিয়ারও অনেক ভালো, ওনারা ট্রাই করে অনেক ভালো কিছু করবার। তবে এখানকার কিছু ভুল ত্রুটি সেটা আমি একটু পরে বলবো। আর এই যে আমাদের একটা সুন্দর বারান্দা, যেখান থেকে খুব সুন্দরভাবে আমরা সমুদ্র দেখতে পারবো। আমাদের এই রুমের ক্যাটাগরি হচ্ছে সিভিউ রুম। সব থেকে আমার কাছে ভালো লেগেছে যে এই বারান্দা থেকে বের হয়ে আবার আরেকটা বড় বারান্দায় যাওয়া যায় এবং সেখান থেকে আরও সুন্দরভাবে কিন্তু আপনি সমুদ্র দেখতে পারবেন। এবং আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আড্ডাও দিতে পারবেন চাইলে। তবে এখানের একটা ডিসঅ্যাডভান্টেজ আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, আমার কাছে লেগেছে যে একটা রুম থেকে আরেকটা রুমে কিন্তু প্রবেশ করা যেতে পারে যদি রুমগুলো খোলা থাকে। সেই বিষয়টা নিয়ে আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করব যে ওনারা যাতে এই বিষয়টা একটু খেয়াল রাখে। আর এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আমরা চিন্তা করেছিলাম যে সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতেই আমরা আমাদের দুপুরের খাবারটা সেরে নিব। আর আমরা আসলে একটা রিভিউ দেখে এসেছিলাম যে এখানকার খাবার নাকি অনেক মজা। তবে আসলে কতটা মজা বা কতটা দামি বা কত কি দাম সেটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই হোটেলের প্রাইজিং সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তবে সমুদ্রের পাশে এরকমভাবে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এই যে আমি এখানে প্রাইজিংগুলো আপনাদের কিছু কিছু শেয়ার করার চেষ্টা করছি, কারণ সব যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আপনারা একটু দেখে নিন যে মোটামুটি এই খাবারগুলো কেমন দাম হতে পারে। আর এরই মধ্যে আমাদের খাবার চলে আসলো। আমরা ভাত সহ দুটা রূপচাঁদা, লইট্টা ফ্রাই এবং একটা ছুরি শুটকি অর্ডার করেছিলাম, সাথে ডাল অর্ডার করেছিলাম। তবে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে এই খাবারগুলোর টেস্ট খুব একটা ভালো ছিল না। তবে সমুদ্রের পাশে বসে এরকম খাবার খেতে ভালোও লাগতে পারে আপনাদের কাছে।
খুব একটা মজা না।
তাই না?
সমুদ্র পাশে খেতে কেমন লাগছে?
সমুদ্রের পাশে বসে খেতে ভালো লাগছে।
কিন্তু
খাবারটা অনেক মজা হয়েছে। বাত্তা লোট্টা ফ্রাই।
কিন্তু তুমি তো ভিডিওর আগে বললা মজা না, এখন ভিডিওর মধ্যে এই কথা কেন বলতেছো?
ভিডিওর মধ্যে তার খাবারের দুর্নাম করা যায় না, এই কারণেই বলতেছি।
কিন্তু তুমি তো অনেস্ট রিভিউ দিবা, এরকম ভুলভাল রিভিউ দিলে তো আমার দর্শকরা কনফিউজড হয়ে যাবে, এটা তো করা যাবে না। এখন একদম অনেস্ট রিভিউ দাও।
না, আসলে খাবারের রুচিটা একজনের মুখে একরকম, আমার মুখে ভালোই লাগছে, তোমার দর্শকদের মুখে কেমন লাগবে জানি না।
অন্য জায়গায় অনেক ভালো ছিল, মাত্র এখানে একটুকু ভালো লাগেনি আমার, সত্যি কথা বলতে। তাই আমি মেলা কয়টা নিয়েছিলাম, ওখানে রেখে দিয়েছি।
খাবারটা একটু কষ্ট করে আলগুনে যেয়ে খাওয়াই ভালো।
আর এখানে কিন্তু রাতের বেলা আপনারা বারবিকিউ পার্টি করতে পারবেন, এখানে সেই সুযোগ আছে। এবং এই রেস্টুরেন্টটি কিন্তু এই হোটেলের সাথেই অ্যাডজাস্ট করা, আপনারা চাইলে সেখানে বারবিকিউ পার্টি করতে পারবেন। আর এখানকার খাবার দাবার আসলে আপনারা খাবেন কি খাবেন না সেটা আপনাদের ব্যাপার, এক একজনের মুখে খাবার এক এক রকম লাগতে পারে এবং রান্নাও আসলে ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। হয়তো বা আমরা যে সময় খাবারটা খেয়েছি সে সময় আমাদের কাছে খারাপও লাগতে পারে, অন্য সময় হয়তো খাবার ভালো হতে পারে। আর এটা হচ্ছে রাতের ভিউ, রাতের ভিউটাও কিন্তু বেশ সুন্দর লাইটিং করা থাকে। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, আর এখানে আপনারা চাইলে পার্টি করতে পারবেন, এখানে গান বাজনাও হয়। রুমে চলে আসলাম এবং পরদিন খুব সকালবেলা উঠে পড়লাম। আর খুব সকাল সকাল আমার সমুদ্রের কাছে আসতে খুবই ভালো লাগে। এখন বলবো এই হোটেলের কস্টিং সম্পর্কে। আমাদের রুমটি ছিল সি ভিউ রুম এবং এর ভাড়া ছিল 10,200 টাকা এবং এখানে আরও ক্যাটাগরির রুম ছিল। আর উনাদের রুমগুলোতে থাকার স্টার্টিং প্রাইস নাকি 7,000 থেকে শুরু এবং সেগুলো হচ্ছে সিটি ভিউ রুম। তবে সি ভিউ রুমগুলো কিন্তু নিতে গেলে 10,200 বা এর থেকেও বেশি টাকা লাগতে পারে। এবার আসি ওনাদের বুফে ব্রেকফাস্ট নিয়ে। এই ব্রেকফাস্ট করে আমরা মোটেও সন্তুষ্ট নই, কারণ আসলে আমি এক্সপেক্ট করি নাই যে এরকম একটা লাক্সারিয়াস হোটেলে এত কম ব্রেকফাস্ট দেয়া থাকবে। অন্য সব লাক্সারিয়াস হোটেলে এর থেকে 3 থেকে 4 গুণ বুফে ব্রেকফাস্ট পেয়েছিলাম। তো যাই হোক, আমার চ্যানেলে দেয়া থাকবে কিভাবে 5,000 বা এর থেকে কম টাকাতেও সি ভিউ রুমে আপনারা থাকতে পারবেন, সেই সব হোটেলের অ্যাড্রেস এবং লিঙ্ক। আর এসব দেখার জন্য আমার চ্যানেলটি ঘুরে আসতে হবে। এবং আমার কথাগুলো যদি তথ্যবহুল মনে হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তবে এই হোটেলে প্রত্যেকের ব্যবহার আসলে খুবই ভালো, এটা আসলে বলতেই হবে। আমার কাছে মনে হয় যে ওনারা নতুন জন্য এখন পর্যন্ত খুব একটা ভালো করতে পারেনি, তবে ওনারা ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো করবে। আর ওদের সুইমিং পুল এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালোও লেগেছে।
আর আপনারা কিন্তু এই হোটেলে কনফারেন্সের জন্য আলাদা সুব্যবস্থা পাবেন, যেহেতু সম্মেলন কেন্দ্র এই হোটেলের নামের সাথেই দেয়া আছে। সো এখানে খুব বড় একটা কনফারেন্স রুম আছে, যেটা আপনাদেরকে দেখানো হয়নি, চাইলে এখানে আপনারা সেটা করতে পারবেন। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।